এই যে দর্শক, দলে দলে সবাই নেমে পড়ছে বিলে। দেখেন শত শত জিওনিরা আজকে পলো দিয়ে মাছ ধরতে চলে এসেছে বিলে। দেখুন অনেক জিওনিরা আসতেছে, অনেক শিকারীরা আসতেছে। ওদিক দিয়ে দেখেন শত শত শিকারীরা আসতেছে। এই যে মাছ পড়েছে ভাইয়ের পলতে, দেখা যাক রুই মাছ।
রুই মাছ ধরেছেন ভাই, শুরুতেই রুই মাছ ধরেছেন
এই যে
রুই মাছ হয়ে গেছে প্রথম শট।
কৈলাটি বিল থেকে।
এই যে দেখি ভাইয়া,
এটা হচ্ছে কালিয়া করে না?
কি আছে চাচা?
সাকার
আরে সাকার রে, এ সাকার রে, সাকার
সাকার
হবে না, সাকারে হবে না।
সাকার দল না নাই।
কি পড়ছে? পড়ছে,
বলছে বলে
দেখি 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 দেখি।
দেখি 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 একটা। হ্যাঁ না বড় মাছ।
না আবার লাউয়ের মাছ নাকি?
পড়ছে।
ওই হাই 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 হাই
এটা হলো জাকার
পলতে ধরেছেন, পলো দিয়া। বাপরে বাপরে, কিরম লাগছে ভাই এটা ধরতে আপনি?
কো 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 কই
নাকি
দেখি দেখি দেখি। এই যে দেখুন, দুইটা রুই মাছ পেয়ে গেছে, দুইটা পাইছে। দেখেন শত শত জিনেরা এখানে মাছ শিকার করতেছে। এই যে দেখেন মাছ ধরার জমজমাট পরিবেশ শুরু হয়ে গেছে আজকে। সবাই চাবি জাল দিয়ে মাছ ধরতেছে। দেখুন শত শত শিকারী। দেখুন কি অবস্থা, চমৎকার এক দৃশ্য। দেখেন ঐতিহ্যবাহী সেই গ্রামের পলো দিয়ে মাছ ধরা, ধর্মজাল, পলো, চাবি জাল সব দিয়ে কিন্তু শিকারী ভাইয়েরা মাছ ধরতেছে। একের পর এক বিল শেষ করে এখানে আর একটা বিলে চলে আসছে। এই যে দেখেন, এই বিলে এখন মাছ ধরা হবে। বড় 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 ভাই, বড় ভাই, বড়।
পিছন পিছন পিছাও। পিছাও।
পড়ছে ভাই, পড়ছে পড়ছে, বড় বড় বড়
পড়ছে
বড় বড় বড়
বড়
পড়ছে পড়ছে দর্শক, পড়ছে পড়ছে দর্শক দেখুন, পড়ছে পড়ছে পড়ছে।
ভাই পড়ছে বেলে। হই মাছ, হ্যাঁ হই মাছ, হই মাছ, আরে
আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
বড় মাছ, বড় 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 শোল,
আল্লাহ দিছে,
আল্লাহ দিছে,
বড় শোল,
আল্লাহ
পড়ছে পড়ছে পড়ছে,
বিলের বড় শোল,
বড়।
আল্লাহ দিছে দর্শক।
বিলের বড় শোল।
বিশাল বড় মাছ
আছে না, আছে না?
আছে আছে, পড়ছে পড়ছে পড়ছে। দেখেন দর্শক যে পুরাতন বিলে আজ এই কৈলারি বিলে বড় মাছ ধরা পড়ছে, বিশাল বড় মাছ।
চেষ্টা চালিয়ে যাচ্ছে ভাইজান।
শিকারী ভাই কাঁপড়াচ্ছেন, হ্যাঁ
আছে আছে আছে,
কাঁপড়াচ্ছেন শিকারী ভাই।
খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে, খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাছটি বিশাল বড়।
দর্শক দেখেন বিশাল বড় মাছ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
রেডি আছি আমরা, চেষ্টা আমরা ভাইয়ের অপেক্ষা।
সব এক অ্যাঙ্গেলের ভিডিও। কই
আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
ভাই কই মাছ, কই মাছ?
বিলের পুরাতন কই?
আল্লাহ দিছে। শোল মাছ, ওরে মাশাআল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
আল্লাহ দিছে রে,
রেসে রেসে রেসে।
আল্লাহ দিছে, দিছে আল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
দিছে আল্লাহ, দিছে রে আল্লাহ, আল্লাহ দিছে।
কি রে আল্লাহ আল্লাহ দিছে, উঠে না কে?
কি মাছ, কি মাছ দেখুন
দর্শক
কি রে ভাই,
আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
বড় মাছ হবে।
হাই হাই রে,
আল্লাহ দিছে।
ওই কি মাছ, কি মাছ ধরতে পারতেছে নাকি? এ মুরব্বি ধরেন,
কই মাছ?
ভাই হেল্প করেন ভাই, ধরেন লাগবো ভাই, ধরেন লাগবো ভাই, ধরেন ভাই, ধরেন ভাই,
দর্শক পুরাতন মাছ ব্যর্থ হয়েছেন।
ধরেন ভাই, ধরেন
হ্যাঁ
কখন মারা দিতে রে এটা ধরেন ভাই, ধরেন, ধর তুই ধর ভাই, এই যে আরেকজন চেষ্টা চালিয়ে যাচ্ছে। কই মাছ তো ধর,
আরে ধরেন খালি।
কই মাছ, কই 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 মাছ?
এর চেয়ে বড় আরেকটা পাইছি আমরা, উঠতে পারছেন আমি কেন
আর ঘুরানি দে, ঘুরানি দে।
ভাই, আপনি পিছে দেখেন ভাই, সমস্যা নাই। কোম্পানি লাগবে। আরে এবার দিত না তো।
ধরছেন ভাই, ধরছেন,
ধরছে ধরছে, এই বিশাল বড় কই ধরেছে মাছ।
কিসে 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 কিসে? আরে এখানে কি হইছে? হাই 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 হাই, কি হইছে? আরে পড়ছে রে। কি কি কই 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 কই? আছে আছে, এই যে আছে। আরে মাছ রে, এই যে লাফ দিয়ে ঢুকে পড়ছে, এই যে ঢুকে পড়ছে। আরে আরে কাতল, কাতল, এই যে কাতল, কাতল, কাতল পড়ছে রে। হাই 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 হাই, করছে কি কাম, করছে কি? চাচা কাতল ধরছে, এই যে, এই যে চাচা ধরছে কাতল।
প্রাচীন পদ্ধতিতে জিওনিরা মাছ ধরতেছে। সবাই চার কিনার দিয়ে ঘুরে দেখেন কিভাবে মাছ ধরতেছে নতুন এক কৌশলে। এই যে দেখুন দর্শক, দেখেন আমরা এমন একটা জায়গা আছি যেখানে টানে টানে ফলি মাছ উঠতেছে, টানে টানে ফলি মাছ, মাছ শুধু টান দিচ্ছে আর ফলি মাছ উঠতেছে, টান দিতেছে আর ফলি মাছ উঠতেছে,
সবাই নেমেছে।
কোনোটাই মিস নাই। টান দেওয়ার সাথে শুধু ফলি। এই যে দেখেন টান দিছে আর ফলি, এই যে দেখেন টানে টানে ফলি, এই যে দেখেন এটাও পড়ছে, টানে টানে ফলি মাছ, টানে টানে ফলি মাছ।
ওই যে দেখেন, ওই টান দিছে, টানে ফলি, ফলি মাছ, টানে টানে
দর্শক টানে টানে ফলি মাছ,
বাংলার ঐতিহ্যবাহী
মানে এরকম দৃশ্য আসলে দেখা যায় না।
চমৎকার দৃশ্য মাছ
দেখেন
তারা টানে টানে, আপনারা দেখতে থাকুন। প্রচুর মাছ আছে এখানে। এই যে ভাই আপনি একটু দেখান তো ওটা মাছটি।
এত পরিমাণ
এই যে দেখেন ভাই জানে ভালো মাছ ধরছে, মালা বানায় ফেলাইছে। আর রে কি মাছ, চমৎকার মাছ।
এত পরিমাণ ফলি মাছ আমি দেখি নেই, এত পরিমাণ ফলি একটু একটু জায়গাতে শিকারীরা মাছের মালা বানায় ফেলাইছে একবারে। এত পরিমাণ ফলি দেখেন, টানে টানে ফলি মাছ উঠতেছে, কারো জালে কিন্তু মিস হইতেছে না, সবাই কিন্তু ফলি মাছ পাচ্ছে সবাই। এই যে দেখেন কি অবস্থা করছে এখানে, মাছের মালা বানায় ফেলাইছে। I high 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 high, কাম করছে কি চাচাই, পুরো মাছের মালা বানায় ফেলাইছে। এই যে দেখেন এইখানে একটা ফলি মাছ পড়ছে। সবাই কিন্তু মাছ ধরাতে ব্যস্ত, প্রচুর মাছ পেয়ে পাইতেছে সবাই, সব শুধু ফলি মাছ ফলি মাছ, এত পরিমাণ ফলি মাছ। দেখেন পুরো জায়গাটা এখন জমজমাট হয়ে গেছে।
এই যে আবার একটা টান দিল,
এখন যে টান দেওয়া হয়েছে, দেখা যাক মাছ একটা লাফ দিয়েছে পড়ছে কিনা। এই যে দেখেন এইখানে কিন্তু একটা ফলি মাছ পড়েছে। এই যে দেখেন আছে আছে, আরে দুইটা, হাই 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 হাই, দুইটা একসাথে। এই যে দেখুন দুইটা ফলি একসাথে, দুইটা ফলি একসাথে, দুইটা ফলি। এই যে দেখুন সুন্দর। এই যে চাচার এখানে কিন্তু একটা ফলি মাছ পড়েছে, এই যে দেখেন। দেখুন শত শত শিকারী, শত শত শিকারী সবাই ধর্মজাল দিয়ে, চাবি জাল দিয়ে, পলো দিয়ে সবাই মাছ ধরতেছে। দেখুন কি অবস্থা।
কেউ ঝড় ধর্মজাল, কেউ পলো। এই যে দেখেন একটা ফলি মাছ ধরেছে এখানে। দেখি ফলিটা ভাই, এই যে দেখুন ফলি মাছ, ভালো মাছ ধরা পড়তেছে কিন্তু এখানে। দেখেন কি পরিবেশ, শত শত শিকারী, শত শত শিকার দেখেন।